আমি দুর্গা আজ চতুর্থী, মহাচতুর্থী, তো মহাচতুর্থীর দিনে আমি বারাবনি, সালানপুর সহ আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে, আমার যারা গুরুজন আছে তাদেরকে পুজোর আগে আমার প্রণাম, এবং ছোট্ট যেমন বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি চাইবো, আমি চাই যেভাবে শান্তিপূর্ণ পরিবেশে আমরা সবাই মিলে সর্বধর্ম সর্বজাতি সর্ববর্ণ মিলে আমরা সমস্ত উৎসব পার করি, সমস্ত পরব পার করি, ঠিক সেভাবে এই বছরও আমরা একই সাথে পার করব। এবং আমাদের শারদোৎসব হচ্ছে সবচেয়ে বড় উৎসব। এই উৎসবে আমাদের সবার মধ্যে উৎসাহ থাকে, উদ্দীপনা থাকে, কিন্তু উৎসাহ উদ্দীপনা থাকলেও আমার নিজের উৎসাহ, আমি নিজে উদ্দীপনা, আমি নিজে হয়তো আনন্দ করবো, কিন্তু পাশে যারা আছে তাদেরকেও একটু যাতে নিরানন্দ না হয়, তারাও যাতে আনন্দ করতে পারে তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। ঠিক সেভাবে আমরা শারদ উৎসবের প্রাককালে বারাবনি বিধানসভার বারাবনি এবং সালানপুর অঞ্চলের সমস্ত মানুষকে, যারা আমার মা, বোন, দিদি, কাকিমা যারা আছে, বৌদি যারা আছে, তাদেরকে চেষ্টা করছি আমাদের এই শারদ উৎসবে সকলকে একটা নতুন বস্ত্র নিতে হয়। তো আমরা বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস এবং সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি যতটুকু আমাদের সামর্থ্য হচ্ছে আমরা নতুন বস্ত্র মানুষের হাতে তুলে দিচ্ছি। তাই সকলকে অনেক অনেক অভিনন্দন রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ করুন। এবং যারা বাজি ফাটাচ্ছেন বা যারা বাজি ফাটাবেন তাদের কাছে আমার অনুরোধ রইল, দেখুন বাজি ফাটিয়ে আমি আনন্দ করতে চাইছি, কিন্তু আমার বাজি ফাটানোতে কারোর যদি আঘাত লাগে, চোট লাগে, তাহলে তার বাড়িতে নিরানন্দ হবে। তো আমি আনন্দ করতে যে কারো বাড়িতে যাতে ক্ষতি না হয়, কারোর যাতে নিরানন্দ না হয়, তার ব্যবস্থা তার কিন্তু দেখতে হবে আমাদেরকে। তাই সকলে সাবধানে বাজি ফাটান এবং আনন্দ করুন, এবং সকলকে বলবো যে পুজোতে আনন্দ করুন, খুব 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 আনন্দ করুন।